হ্যালো গাইস, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আজকে মিনি ব্লগ একটি নিয়ে এসেছি আপনাদের জন্য। ছোটোখাটো আমাদের গ্রামে নৌকা বাইচ হতে যাচ্ছে আজকে, তাই ভাবছিলাম আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দেই। বালাগঞ্জ গুড়াপুর হাওরে ছোটোখাটো আয়োজন করা হয়েছে। প্রথম পুরস্কার হিসাবে থাকবে একটি কাঁসি, দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে একটি টেবিল ফ্যান এবং তৃতীয় পুরস্কার হিসাবে থাকবে একটা জাকি ফ্যান। দর্শক ছিল প্রচুর, কিন্তু বৃষ্টির জন্য হতে পারে নাই জমজমাট। এখন তারা প্র্যাকটিস করতেছে, তারা রেডি হয়ে যাবে, আর বেশি সময় না, কোচে বাঁশি দিলেই আরম্ভ হবে। দেখতে পারছি শুরু হয়ে গেছে নৌকা বাইচ। একটু পরেই পুরস্কার বিতরণ হবে, সবাই দেখতে থাকেন পুরস্কার বিতরণ পর্যন্ত। দেখুন, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
পুরস্কার। মাঘের নৌকার মালিক আজকে মঞ্চে উঠছে।
আর এটা হচ্ছে তৃতীয় পুরস্কার। আর আজকের জন্য সমাপ্ত। আর ব্লগটা যদি আপনাদের খুব ভালো হয়ে থাকে, একটা শেয়ার করবেন।